যে সমীকরণে বিশ্বকাপ নিশ্চিত করল ব্রাজিল, পয়েন্ট টেবিলেও চরম লাভ। কলম্বিয়ার কাছে শেষ মিনিটে মরতে মরতে বাঁচল ব্রাজিল। ভিনিসিয়াসের অবিশ্বাস্য গোলে এ কেমন জয় পেল ব্রাজিল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিশ্বকাপ বাছাই পর্বের শেষ পর্ব, কলম্বিয়ার মুখোমুখি শক্তিশালী ব্রাজিল। এখানে শক্তিশালী ব্রাজিলকে মোটেও বলা যাবে না, কেননা কলম্বিয়ার কাছে যেন বাচ্চা বনে গেল ব্রাজিল। পয়েন্ট টেবিলেও সুবিধাজনক স্থানে নেই সেলেসাওরা। তারপরেও কলম্বিয়ার বিপক্ষে শুরু থেকে আক্রমণ চালালেও ম্যাচের বয়স যখন ছিল ঠিক চার মিনিট, ভিনিসিয়াস জুনিয়রের কল্যাণে প্ল্যানটি পেয়ে যায় ব্রাজিল, যেখানে রাফিনার অবিশ্বাস্য গোল। এরপরে আক্রমণ আর পাল্টা আক্রমণ চালিয়েছিল ব্রাজিল। দুই দলের ছিল হাড্ডাহাড্ডি লড়াই। ম্যাচের বয়স তখন একচল্লিশ মিনিট। দূরপাল্লা শট থেকে গোল করে বসলেন কলম্বিয়ার ফুটবলার। ব্যাস, এতে করেই প্রথমার্ধ শেষ হয় একে একে সমতায়। বিরতি শেষে আবারও মাঠে নামলো দুই দল। তখন ব্রাজিলের থেকে বেশি আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে কলম্বিয়া। ম্যাচের বয়স তখন ঠিক বাষট্টি মিনিট। আত্মঘাতী গোল হজম করতে হয়েছিল ব্রাজিলের। বাধা সৃষ্টি করেছিল কলম্বিয়ার ফুটবলার, তাই আত্মঘাতী গোল হলেও গোল দেননি মাঠে থাকা রেফারি। কিন্তু ম্যাচের ঠিক শেষ দশ মিনিটে খেলা বদলে দিল ব্রাজিল। ভিনিসিয়াস জুনিয়র শো। ম্যাচের ঠিক অ্যাডেড টাইমে, অর্থাৎ ঠিক শেষ মুহূর্তে দূরপাল্লা শট থেকে গোল করে বসলেন ভিনিসিয়াস জুনিয়র। ব্যাস, উচ্ছ্বাসিত আনন্দিত ব্রাজিলের ভক্ত সমর্থকরা, যেন যেন কলম্বিয়ার কাছে মরতে মরতে বাঁচল, জয় পেল ব্রাজিল। এরপরে অবশ্য কলম্বিয়ার আক্রমণ চালিয়ে গোলের দেখা পায়নি, যার ফলে ম্যাচ শেষ হয় দুই একের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ল ব্রাজিল। সেই সঙ্গে যে সমীকরণে বিশ্বকাপের মূল পর্ব খেলার জন্য চরম সুখবর পেল ব্রাজিল। যখন পয়েন্ট টেবিলের দিকে আপনি তাকালে দেখতে পারবেন ছয় অবস্থান ছিল উনিশ পয়েন্ট নিয়ে ব্রাজিলের। এই জয়ের ফলে পয়েন্ট টেবিলে ছয় থেকে দুয়ে অবস্থান করল ব্রাজিল। সেই সঙ্গে বিশ্বকাপের মূল পর্ব একেবারেই নিশ্চিত হয়ে গেল সেলেসাওদের।